কন্যা রাশির জাতক জাতিকাদের বলছি, আপনাদের সামনে খুলতে চলেছে ভাগ্যের এক রহস্যময় দরজা, কিন্তু সেটা খুলবে না চাবি দিয়ে, খুলবে কিন্তু আত্মবিশ্বাস দিয়ে। ৭ তারিখ, ১৬ তারিখ, ২৮ তারিখ অক্টোবরের এই ৩ দিন আপনি চাইলে নিজের ভাগ্যকে বদলাতে পারেন। কিন্তু যারা নিজেকে ছোট ভাবেন, কনফিডেন্সের অভাব, যারা অন্যেরা কি ভাববে এই নিয়ে চিন্তায় থাকেন, তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর ফাঁদ তৈরি হতে চলেছে, আমি আগেই বলে দিলাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি নিজের জীবনের অ্যাকাউন্টেন্ট হতে চান না মাত্র এক্সেল সিটে থাকা আরেকটা নাম। নমস্কার, আমি আচার্য দেবদত্ত। ২৭ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং ১.৫ লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট, সন্তুষ্ট ক্লায়েন্ট শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আছে। তাদের ভরসায়, তাদের সাকসেসের উপর ভিত্তি করে অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্ত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি অক্টোবর মাসে আপনাদের কেমন যেতে চলেছে। কারণ অক্টোবর মাস কোজাগরী লক্ষ্মী পুজো আছে, কারণ অক্টোবর মাস শুরু হচ্ছে বিজয়া দশমী দিয়ে, তারপরে ৬ তারিখ কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে ধনতেরাস, বৃহস্পতির ট্রানজিট এবং তারপরে দীপাবলি। একদম উৎসবের সময় আপনাদের জীবনে আপনাদের জন্য এক্স্যাক্টলি কোন কোন সেক্টরে কি কি ফল আসতে চলেছে, কোন কোন দিন আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কবে কবে কি কি কারণে আপনাদেরকে কোন কোন সেক্টরে আপনাদেরকে সাবধানে থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। শুধু তাই নয়, তার সাথে থাকবে আপনাদের অক্টোবর মাসে লাকি কালার কি, কি মহামন্ত্র, কি মহা উপায় আপনারা পালন করবেন, বাস্তু অনুযায়ী আপনারা কি রেকটিফিকেশন করবেন এবং কি কোন তারিখ আপনাদের ক্ষেত্রে শুভ হবে, সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং অক্টোবর মাসে যে গ্রহদের গোচর তার উপর কিন্তু ভিত্তি করে, কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। তাই যদি আপনার মনে হয় আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও না কোথাও আপনার জীবনের সাথে ডিফার করছে, আমি বলবো দেখুন, আবার মনে করিয়ে দিচ্ছি, সেটা বলার জন্য বলছি না, একদম দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিচ্ছি যে ২৭ বছরের এক্সপিরিয়েন্স এবং ১.৫ লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে আমার, সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, আপনি যেখান থেকে হোক, যার কাছ থেকে হোক আপনার জন্মছক, আপনার হাত, আপনার বাস্তুটাকে বিচার করেন, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন কেন আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। তাহলে চলুন দেখে নিই যে কন্যা রাশির ক্ষেত্রে অক্টোবর মাস যখন শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। দেখুন, আপনার নিজের রাশিতে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে। বুধের পরিবর্তন বিজয়া দশমীর দিন হচ্ছে, তুলা রাশিতে আসছে আপনার অর্থস্থানে। আবার এখান থেকে ২৪শে অক্টোবর বুধ চলে যাচ্ছে আপনার তৃতীয় স্থানে, অর্থাৎ মঙ্গলের ঘরে বৃশ্চিক রাশিতে। রবি ১৬ তারিখ 17 তারিখ রবি কিন্তু ঢুকবে আপনার দ্বিতীয় স্থানে তুলা রাশিতে, যদিও রবির এটা নিচস্থ ক্ষেত্র। রাহু কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, আপনার ষষ্ঠ স্থানে কুম্ভ রাশিতে আছে। শনি আপনার সপ্তম স্থানে রয়েছে। বৃহস্পতি যে আপনার কর্মস্থানে মিথুন রাশিতে বসে আছে, বৃহস্পতি 18 তারিখ একদম ধনতেরাসের দিন আপনার লাভ ভাব প্রফিটের জায়গায় ঢুকছে। দারুণ খবর কিন্তু এটা। আবার একাদশ স্থানে বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ ক্ষেত্র এটা। আর শুক্র কেতু আপনার দ্বাদশ স্থানে বসে আছে। কেতুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শুক্রের পরিবর্তন হচ্ছে। শুক্র চলে আসছে আপনার 9 তারিখ চলে আসছে আপনার কন্যা রাশিতে শুক্র চলে আসছে। আবার মঙ্গল আপনার অর্থস্থানে বসে আছে, কিন্তু মঙ্গল 27 তারিখ আপনার তৃতীয় স্থানে নিজের ঘরে প্রবেশ করে যাচ্ছে। তো চলুন প্রথমেই দেখে নেব আপনার কেরিয়ার এবং আর্থিক ক্ষেত্র কেমন যাবে। দেখুন, এই মাসে আপনার রাশির ওপর রয়েছে বুধ থাকবে, কিছুদিনের জন্য থাকবে, দুদিনের জন্য যদিও থাকবে, শুক্র আছে, ফলে এই প্রভাব থাকবে। কাজ হবে একদম মাইক্রো অ্যানালিসিসের মতো, কিন্তু মেজার ডিসিশনের দরকার। 17ই অক্টোবর পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবের ওপর থাকবে, ফলে আপনাকে শত্রু মোকাবিলায় শক্তি দেবে। কিন্তু শুধু তাই নয়, আপনার নিজের ভেতরের ভয়কেও আপনি দূর করতে পারবেন। 16 থেকে 21শে অক্টোবর নতুন প্রজেক্ট, জয়েন্ট ভেঞ্চার, ফ্রিল্যান্সার কাজের জন্য কিন্তু যথেষ্ট শুভ। 16 থেকে 21শে অক্টোবর নতুন প্রজেক্ট, জয়েন্ট ভেঞ্চার এবং ফ্রিল্যান্সার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ। আর যাদের চাকরি নেই বা যারা বর্তমানে কর্ম করেন না, বেকার অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা নিজেকে রিক্রিয়েট করার সময়, নিজেকে গড়ার সময়, নতুন কিছু ট্রাই করার সময়। বুধ ফাইন্যান্স ফ্ল্যাগ যদি বলেন, তাহলে পুরনো লোন বা ইন্স্যুরেন্স সংক্রান্ত টেনশন আপনার বাড়তে পারে। 23শে অক্টোবর থেকে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট একদম একেবারেই করবেন না। দেখুন কি করবেন, প্রত্যেক বুধবার 5টা সবুজ এলাচ গঙ্গার জলে ধুয়ে নিজের মানিব্যাগে রেখে দিন এবং প্রতিদিন 11 বার ওম বুং বুধায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। চলুন এবার কথা বলবো আপনার লাভ রিলেশন এবং ম্যারিড লাইফের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ভালোবাসা মানে হচ্ছে যুক্তি, বিশ্লেষণ আর একদম পরিষ্কার হৃদয়। কিন্তু এই অক্টোবর মাসে গ্রহরা বলছে হৃদয় দিয়ে কিছু কাজ করে দেখুন। যেমন 13 থেকে 19শে অক্টোবর পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে আর আপনার মধ্যে তৈরি হতে পারে দ্বিধা। যারা এখনো পর্যন্ত কাউকে পছন্দ করেন কিন্তু তাকে বলে ফেলা হয়নি, বলতে পারছেন না, এটাই সময়, কারণ গ্রহদের কম্বিনেশন বলছে এখন না বললে হয়তো সে অন্য কারোর হয়ে যাবে। আর যারা বিবাহিত তাদের জন্য বলছে ২৮শে অক্টোবরের আশপাশে একটা বড় ইমোশনাল শিফট আসতে চলেছে। আপনার স্বামী বা স্ত্রীর দৃষ্টিভঙ্গি বদলে যাবে কিন্তু আপনাকে নিয়ে। তাই প্রত্যেক শুক্রবার সাদা চন্দনের তিলক কপালে লাগান আর প্রতিদিন ১১ বার জপ করুন ওম হ্রিং শ্রীং ক্লিং কামদাইন্যায় নমঃ। এই মন্ত্রটা অবশ্যই সকালে এবং সন্ধেবেলা পাঠ করবেন। চলুন এবার কথা বলবো শরীর, স্ট্রেস এবং ফ্যামিলি নিয়ে। দেখুন, শরীরের চেয়েও গুরুত্বপূর্ণ আপনার চিন্তা করার ধরন, কারণ এই মাসে আপনার স্ট্রেস লেভেল আপনার হার্ট এবং স্কিনের ওপর সরাসরি প্রভাব ফেলবে। ১০ থেকে ১৭ তারিখ অতিরিক্ত মানসিক চাপ, অনিদ্রা, হরমোনাল ইমব্যালেন্স দেখা যেতে পারে। ২৫ থেকে ২৮শে অক্টোবর পিঠে ব্যথা, হাঁটুর সমস্যা বা ঠান্ডা লাগার একটা সমস্যা তৈরি করতে পারে। আর পারিবারিক দিক থেকে বলবো, ছোট ভাই বোনদের নিয়ে কোনো টেনশন আসতে পারে, মায়ের শারীরিক দিক থেকে চিন্তা বাড়তে পারে, কিন্তু আপনি থাকলে পরিস্থিতি কিন্তু সামলে যাবে। তাই প্রত্যেক দিন কি করবেন, তাই আপনার ক্ষেত্রে উপায় কি? প্রতি শনিবার কালো তিল এবং সর্ষের তেল মিশিয়ে পায়ের তালুতে লাগিয়ে তারপর ঘুমোতে যান। আর গৃহ দেবতার স্থানে, বিশেষ করে উত্তর পূর্ব দিকে যেখানে আপনার ঠাকুর স্থান রয়েছে, তুলসী পাতা রেখে শুদ্ধ করুন এবং সেখানে বসে ওম ধনন্তরায় নমঃ এই মন্ত্রটা ২১ বার পাঠ করবেন। আপনার ক্ষেত্রে সবুজ রং আর হলুদ রং হচ্ছে শুভ। অক্টোবর মাসে ৫ নম্বর এবং ৬ নম্বর হচ্ছে লাকি নাম্বার। আর Vastu টিপস অনুযায়ী পড়ার টেবিলে সাদা রঙের কাঁচের পাত্রে ৭টা ভেজা তুলসী পাতা রাখুন। পূর্ব দিকের দেওয়ালে কোনো গণেশ বা সরস্বতীর প্রতীক টাঙান। আর ঘরের উত্তরে সাদা ফ্লোরাল ঘ্রাণযুক্ত আগরবাতি দিন বা ধূপকাঠি জ্বালান সন্ধেবেলা। আর আপনি যদি চাইলে এই মাসে নিজের চারপাশের আর কি করবেন, ঘরের উত্তর দিকে ফুলের গন্ধযুক্ত ধূপকাঠি দিন সন্ধেবেলা। দেখুন, কন্যা রাশিদের বলছি, আপনি চাইলে এই মাসেই নিজের চারপাশের Vastu চক্র কিন্তু ঘুরিয়ে দিতে পারেন, শুধু একটুকু পরিবর্তনের মধ্য দিয়েই। চলুন দেখে নিই আপনাদের সাপ্তাহিক ব্রেকডাউন কী হবে এবং সেই অনুযায়ী আপনাদের অ্যাকশন প্ল্যান কী হওয়া উচিত। দেখুন, ১ থেকে ৭ তারিখ মানসিক দ্বন্দ্ব, অথচ দারুণ সুযোগ আপনার সামনে আসবে। ৮ থেকে ১৪ তারিখ পারিবারিক খরচা বাড়বে, কিন্তু ভালোবাসা জিতবে সেখানে। ১৫ থেকে ২১ তারিখ নতুন কাজ বা সম্পর্কের নতুন সূচনা হতে পারে। আবার ২২ থেকে ৩১ তারিখ আত্মবিশ্বাস হবে আপনার প্রধান হাতিয়ার বা বর্ম বলতে পারেন। আর অ্যাকশন প্ল্যান অনুযায়ী যদি বলি, ৭ই অক্টোবর নতুন কাজ শুরু করুন, সবুজ জামা পরুন বা বস্ত্র পরুন। ১৮ তারিখ ধনতেরাসের দিন রাত্রিবেলা ৫টা তুলসী পাতা এবং গঙ্গার জল দিয়ে মাথা ধুয়ে তারপর ঘুমোতে যান। কারণ দেখুন, কন্যা রাশি মানেই কিন্তু রেসপন্সিবিলিটি, পরিষ্কার চিন্তা আর সূক্ষ্ম বিশ্লেষণ। কিন্তু এই মাসেই সেই গুণগুলো আপনার জীবনে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই যদি আপনি শুধু ভাবেন, কাজ না করেন, তাহলে এই অক্টোবরের ব্যাপারে একটাই কথা বলতে পারি, stop calculating your value, start creating your value. অর্থাৎ ক্যালকুলেশন, ভ্যালুর ওপর ক্যালকুলেশন করা বন্ধ করুন, নিজের যে ভ্যালু সেই ভ্যালুকে ক্রিয়েট করার চেষ্টা করুন। তাই নিচের কমেন্টে অবশ্যই লিখুন, আমি নিজের শক্তিকে বুঝেছি। আর শেয়ার করুন এই ভিডিওটা সেই সব কন্যা রাশির বন্ধুদের সঙ্গে যারা এখনও পর্যন্ত জীবন নিয়ে ভীষণভাবে কনফিউজড হয়ে রয়েছে। দেখুন, আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা আপনাদের কিন্তু জন্ম রাশি এবং অক্টোবর মাসে যে গ্রহদের গোচর তার উপর ভিত্তি করে, কারণ আপনার জন্মছক সবার থেকে আলাদা। তাই আপনার জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনার Vastu এবং আপনার হাত, এগুলো সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্টের ওপর ভিত্তি করে বলছি, আমি যে আলোচনা করতাম আপনার জীবনের সাথে একদম হুবহু এক্স্যাক্টলি মিলে যেত। কন্যা রাশি নিয়ে সার্বিক আলোচনা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধ্যে 6:30, যেখানে আমি আপনার সাথে সরাসরি কথা বলি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ক্রিং কালিকায় নমঃ।